নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে একটি সাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি। ওলকপি। ওলকপি তো আপনারা সবাই চেনেন। ওলকপি দিয়ে আলু ঘন্ট বানিয়ে দেখাবো। ওলকপি তো আপনারা অনেক রকমের খেয়ে থাকেন, একবার এইরকম একবার রেসিপি বানিয়ে দেখতে পারেন। তাহলে আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করা এখনও না হয়ে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি ওলকপিগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন, ঠিক যেরকম আমরা আলু ভাজা কাটি সেরকম কেটে নিয়েছি। আর আলুটাকেও একটা বড় সাইজের একটা আলু নিয়েছি, আলুটাকেও আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি চিংড়ি মাছ, কুচো চিংড়ি, পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি সামান্য একটু রসুন কুচি। তাহলে আমি রান্নাটা এবার শুরু করছি। রান্নাটা করার জন্য আমি এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি আর আমি গ্যাসটাও জ্বালিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। খুবই সহজ একটা রান্না, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তেলটা এখানে আমার সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেব 5 ফোড়ন। এই রান্নাটাতে কিন্তু অবশ্যই 5 ফোড়ন ব্যবহার করতে হবে। আর দেবো এখানে 3টা কাঁচা লঙ্কা। আর আমি এখানে দেবো যেটা রসুনটাকে যে কুচিয়ে রেখেছি সেই রসুনটা। রসুনটাকে একদম লাল লাল করে ভেজে নেব। রসুনটা এখানে সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে আমি পেঁয়াজ কুচিটা করে রেখেছি এখানে দিয়ে দেবো। এখানে দেখুন আমার পেঁয়াজটাও সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। এখানে টমেটো কুচিটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি যে কুচো চিংড়ি মাছ রেখেছি সেই চিংড়ি মাছটাও আমি এখানে একটু সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ টমেটো সঙ্গে ভেজে নেব একটু। তাহলে এই পর্যন্ত যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সঙ্গেও শেয়ার করার অনুরোধ রইল। এখানে দেখুন আমি 1 মিনিট 2 মিনিট মতন ধরে এটাকে ভেজে নিয়েছি। এবার আমি সবজিগুলো এখানে দিয়ে দেব। ওলকপি আর আলু দিয়ে আবারও আমি মিক্স করে নেব।
এখানে আমি সবজিটা মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো লবণ আর দেব হলুদ আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর ওলকপিটা কিন্তু মিষ্টি জিনিস, সেখানে লঙ্কাটা পরিমাণে বুঝে দিতে হবে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচের মতন এখানে জিরে গুঁড়ো দিয়ে আমি আবারও মিক্স করে নেব। এখানে মিক্স করা হয়ে গেছে। আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম স্লোতে করে 2 থেকে 3 মিনিটের মতন ঢাকা দিয়ে দেব। আমি একবার ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো একটু চিনি দেব। চিনিটা দিয়েও আবার মিক্স করে নেব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন রেসিপিটা কত সহজ, আর কত কম সময়ের মধ্যে এই রেসিপিটা রান্না করে নেওয়া যায়। আমি এখানে আবারও 2 মিনিট ঢাকা দিয়ে দেব। আমার এখানে 2 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি এখানে প্রায় দুবার তিনবার মতো ঢাকা দিয়ে দিয়ে আমি সুন্দরভাবে মশলার সঙ্গে সবজিটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা দিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিট 7 মিনিটের মতন আমি এখানে ঢাকা দিয়ে দেব। এখানে আমি 7 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি দেখে নেব যে ওলকপিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে একটু সামান্য পরিমাণে সর্ষে বাটা, 1 চামচ পরিমাণে সর্ষে বাটা আমি এখানে দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। তাহলে বন্ধুরা, আমার রান্নাটা এই পর্যন্ত যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে থেকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি খুবই ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গেও শেয়ার করার অনুরোধ রইল। এবার আমি সর্ষে বাটাটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি আরও 2-3 মিনিট মতন ঢাকা দিয়ে দেবো। যেটুকু জল আছে সেই জলটা একদম শুকিয়ে নেব। এখানে আমি 2-3 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নেব। রান্নাটা প্রায় হয়ে এসছে। দেখো জলটাও শুকিয়ে গেছে। এখানে আমি একটু এরকম খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবো একটু।
সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আপনাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনারা দেখতেই পেলেন আমি কি করে বানালাম। এই ওলকপির রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারাও একবার এরকম বাড়িতে বানিয়ে ফেলুন। আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে থেকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।